ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ অধিকার হলো তথ্য জানার অধিকার। এই অধিকারটি সংরক্ষণ হেতু একটি আলাদা আইন চালু আছে, যাকে আমরা তথ্য জানার আইন 2005 হিসেবে চিনি। এই আইনের 2 নম্বর ধারার জে নম্বর উপধারা মোতাবেক যে কোনো ভারতীয় নাগরিক যথোপযোগ্য যে কোনো সরকারি কাজের সরকারি কাজে কাজ জে নম্বর উপধারা মোতাবেক যে কোনো ভারতীয় নাগরিক যথোপযোগ্য যে কোনো সরকারি কাজের সরকারি কাগজের সরকারি রেকর্ডের নিরীক্ষণ করতে পারে। এই আইনের বলে মেলাঘরের তথাকথিত প্রতিবাদী যুবক প্রসেনজিৎ সাহা সংশ্লিষ্ট সরকারি দপ্তরের পাবলিক ইনফরমেশন অফিসারের কাছে গত জুন মাসের 19 তারিখ একটি আরটিআই আবেদন করেন, যার মধ্যে ইনি তিনটি বিন্দুতে এই আইনের প্রয়োগ চেয়েছেন। চলমান মেলাঘর পৌরসভার সুইমিং পুলের সংস্কার কাজে নিরীক্ষণ, নিরীক্ষণের সময় এই সুইমিং পুলের সংস্কার সম্পর্কিত ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এবং quantity calculation sheet সহ সমস্ত কাগজপত্র নিরীক্ষণের 5 দিন আগে যেন ওনাকে জানানো হয়। যুব কল্যাণ দপ্তরের public information officer যথারীতি প্রসেনজিৎ সাহার আরটিআই আবেদনের প্রতিলিপি আরডি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দিবাকর শীল মহাশয়ের নিকট ফরওয়ার্ড করেন। দিবাকর সাহেব গত 19শে জুলাই প্রসেনজিৎ সাহাকে চিঠি দিয়ে জানান যে 25শে জুলাই দুপুর 12টার সময় উপরোক্ত সুইমিং পুলের সামনে উপস্থিত থাকার জন্য। প্রসেনজিৎ সাহাও যথাসময়ে সুইমিং পুলের সামনে উপস্থিত হয়ে দিবাকর সাহেবকে ফোন করলে ইনি ওনার নলছড় ডিভিশনের এসডিওকে সঙ্গে নিয়ে উপস্থিত হন। কিন্তু আজব বিষয় হলো, সাব কন্ট্রাক্টর দীপঙ্কর সাহার কাছে এই সুইমিং পুলের তালার চাবি না থাকাতে হাতুড়ি দিয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করার ব্যবস্থা করা হয়। কিন্তু ভেতরে গিয়ে দেখা গেল, দপ্তরের মহকুমা ভিত্তিক তাবড় তাবড় আধিকারিকরা নিজেদের ভ্রষ্টাচারগুলি যাতে একজন আরটিআই অ্যাক্টিভিস্টের সামনে উজাড় না হয়ে যায়, তার জন্য আগে থেকেই টাকার এস্টিমেট করা পুরো সুইমিং পুলটা জল দিয়ে ভরাট করে রেখেছেন। প্রসেনজিৎ সাহার বারংবার অনুরোধ সত্ত্বেও জল নিষ্কাশনের কোনো উদ্যোগ নেয়নি দপ্তরের আধিকারিকরা। বরং প্রসেনজিৎ সাহাকে উল্টে এই জল নিষ্কাশনের ব্যয়ভার নিজের কাঁধে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। প্রসেনজিৎ সাহা যখন নিজে এই ব্যয়ভার নিতে স্বীকার করেন এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সেই মোতাবেক লিখিত নির্দেশ দেওয়ার দাবি করেন, তখন আচমকাই তিনি নিরীক্ষণ স্থান ত্যাগ করে পালিয়ে যান। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চলে গেলে ওনার এসডিও সাহেব এস্টিমেটের একটা কপি দেখালে প্রসেনজিৎ সাহা এস্টিমেটে উল্লেখিত পণ্যগুলির মধ্যে যেগুলি জলের ওপরে আছে, অন্তত সেগুলি নিরীক্ষণের ব্যবস্থা করার দাবি জানালে এসডিও সাহেব সেগুলিও বিভিন্ন তালবাহানা করে এড়িয়ে গেছেন। সবশেষে প্রসেনজিৎ সাহা সাংবাদিকদের সম্মুখীন হয়ে নিজের ক্ষোভ উগরে দেন। ওনার মতে, যেখানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রশাসনকে স্বচ্ছ রাখার জন্য দিন রাত খাটছেন, সেখানে দিবাকর শীলের মতো কিছু ভ্রষ্ট কর্তব্যবিমূঢ় আধিকারিকের জন্য সরকারি কাজগুলি সবসময় সন্দেহাধীন হয়ে রয়েছে।
আজকের বিষয়টা কি?
সুইমিং পুলের বিষয়টা কি?
আজকে নমস্কার, আমি প্রসেনজিৎ সাহা, মেলাঘরের একজন আরটিআই অ্যাক্টিভিস্ট। আমি গত 19 জুন, 19/6/2024-এ youth affairs and স্পোর্টসের একটা আরটিআই করছিলাম যে আমাদের মেলাঘরে যে সুইমিং পুলটা, এই সুইমিং পুলটার কাজ ঠিকমতো হয়েছে নি, সেই ব্যাপারটা আমি ইন্সপেকশন করার লেগে। তো গত মাসের 19 তারিখ আমি ইন্সপেকশনের লেগা একটা রিকোয়েস্ট করি এবং আরটিআই অ্যাক্ট অনুযায়ী, আরটিআই অ্যাক্টের সেকশন 2J(1)-এর অনুযায়ী আমি ইন্সপেকশনের লেগে একটা রিকোয়েস্ট করছিলাম। তো বর্তমানে আমারে ইন্সপেকশনে, আজকের দিনে আমার ইন্সপেকশনের লেগা আরডি ডিপার্টমেন্টের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, উনি আমারে চিঠি দিয়ে জানাইছেন যে আজকে এই ইন্সপেকশনটা করার লেগা, আওয়ার লেগা দুপুর 12টার সময়। আমি দুপুর 12টার সময় যথারীতি আইলাম, ওনারা সাড়ে 12টার মধ্যে আইলেন, আয়াসিরা এখানে তালা পাইছেন, তালা লাস্টে ভাঙলেন এবং তালা ভেঙে আমারে ভিতরে নিয়ে গেলেন। ভিতরে নিয়ে দেখলাম আমরা, আপনারা দেখবেন নিশ্চয়ই, সাংবাদিক ভাইরা আমার দেখাইবেন যে এইখানে সুইমিং পুল যে রিনোভেশন হয়েছে, রিনোভেশন যে কাজগুলি হয়েছে, যে জিনিসটা আমরা ইন্সপেকশন করতে আইছি, সেই ইন্সপেকশনটা আমরা করতে পারি, করতে কোনো মানে করার কোনো চান্সই নাই, কারণ এখানে জল দিয়া সম্পূর্ণ ভরে রাখা হয়েছে, যাতে সাধারণ জনগণ এখানে অরিজিনালি মানে কোনো কাজ হয়েছে না হয়েছে না, সেই জিনিসটা ইন্সপেকশন করার লেগে কোনো চান্স রাখছে না, জল দিয়ে পুরাই লিছে। মানে আমরা আরটিআই অ্যাক্ট, ভারত সরকারের right to information act অনুযায়ী আমরা ভারতীয় নাগরিকরা সম্পূর্ণ অধিকার আছে যে সরকারি যে কোনো কাজ ইন্সপেকশন করার। কিন্তু অফিসাররা, আরডি ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি, আমার মনে হয় এটা উনি ইচ্ছা প্রসূত, উনি ইচ্ছা করে এখানে জল ভরে রেখেছেন যাতে আমার মতো সাধারণ নাগরিক যারা, যাদের বাচ্চারা এখানে সুইমিং শিখতে আসবেন, তারা অরিজিনালি নিরাপদ কিনা সেই জিনিসটা যাতে ইন্সপেকশন করতে না পারে। নিশ্চয়ই এখানে জলের নিচে অনেক ঘোটালা আছে, যার জন্য ওনারা জল মানে ভরে রেখেছেন। আমি যখন বললাম যে আমি এখানে ইন্সপেকশন করতে চাই, আপনি জল সরালেন না কেন, এটা আমি গতকাল সন্ধ্যাবেলা আমি ওনাকে ফোন করে রিমাইন্ডার দিয়ে দিয়েছিলাম যে আপনি এখানে জল সরাননি, আমি কালকে ইন্সপেকশন করব কিভাবে? উনি আমাকে মানে on the phone আমাকে বলেছিল যে আমি কোনো মানে টেকনিক্যাল পারসন না যে আমি এটা ইন্সপেকশন করব। কিন্তু আরটিআই অ্যাক্ট 2005-এর কোনো জায়গায় এটা লেখা নেই যে কোনো টেকনিক্যাল পারসনই শুধু পারবে এই কোনো একটা ওয়ার্কের ইন্সপেকশন করতে পারবে। সাধারণ নাগরিক যেই হোক, রাম শ্যাম যদু মধু যেই হোক, সরকারি কাজের যে কোনো ইন্সপেকশন করতে পারে according to section 2J(1) of RTI Act 2005। তো আমি সেই মোতাবেক আসলাম, কিন্তু আমাকে 5% কাজও যদি আমি মনে করতাম যে 90% কাজ আমাকে দেখিয়েছেন, তাহলে বিশ্বাস করতাম যে কাজ হয়েছে। 5% কাজও পেপারের সাথে কাজের কোনো মিল ওনারা দেখাতে পারেননি। ওনারা লাস্টে না, আমার কথার সাথে না পেরে ওনারা আমাকে বললেন যে আমি আবার ফার্দার একটা আরটিআই করি যে আমি এখানে জল সরাই এবং তাদেরকে আমি টাকা জমা করি, যে জল সরানোর টাকা জমা করি। বললাম যে আপনি যেহেতু আমাকে আজকে ডেট দিয়েছেন ইন্সপেকশন করার, তো সেহেতু আপনার সেটা দায়িত্ব ছিল ইন্সপেকশন করার মতো পরিস্থিতি আপনি বানিয়ে রাখবেন, কিন্তু আপনি বানিয়ে রাখেননি। ওনারা বললেন যে আমার ডিপার্টমেন্ট কেন আপনাকে জল সরিয়ে দেবে পয়সা খরচ করে? মানে আমরা কোন ভারতে বাস করি বা কোন রাজ্যে বাস করি, যেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা একজন স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে ত্রিপুরার রাজ্য সরকার চালাচ্ছেন। ত্রিপুরার বুকে এরকম মুখ্যমন্ত্রী পাওয়া আমাদের সৌভাগ্য। কিন্তু এই মুখ্যমন্ত্রীর মানে আমলে আমাদের এক্সিকিউটিভ স্যার দিবাকর শীল এটা কি করে উনি করতে পারলেন যে একজন ইন্সপেকশন করতে আসবেন ভারতীয় নাগরিক, আমরা ট্যাক্স দেই বলেই তারা পয়সা, সেই ট্যাক্সের পয়সা থেকে বেতন নেয়। মানে আমরা হলাম জনগণ, আমরা এই সরকারি কর্মচারীদের মালিক। একজন মালিক এখানে কাজ হয়েছে কি না হয়নি সেটা ইন্সপেকশন করতে এসছে, কিন্তু গভর্নমেন্টের যিনি employee, public servant, আমাকে বলছে আমি ক্যাপাবল না, আমি শুধুমাত্র এই জন্য যে আমি টেকনিক্যাল পারসন না, তার জন্য আমি এটা দেখতে পারবো না। আমি সাংবাদিক ভাইদের আমি যথারীতি প্রমাণ আমি দিয়ে দেব যে আমি এখানে, এই যে দেখুন, আমি 19 তারিখ আরটিআই করেছি, আমাকে চিঠি দিয়েছেন 19/7, 19/6-এ আরটিআই করেছি, 19/7-এ চিঠি দিয়ে আমাকে ইন্সপেকশন করার জন্য আজকে ডেকেছেন, কিন্তু চিঠি দিয়ে আমাকে অপমান করা হয়েছে, আরটিআই অ্যাক্টের অপমান করা হয়েছে। আমি যখন বললাম যে আরটিআই অ্যাক্টটা তো আমি সম্পূর্ণ আরটিআই অ্যাক্টটা আমি ওনাকে খুলে দেখিয়েছি যে আরটিআই অ্যাক্টে এইভাবেই বলা হয়েছে, কিন্তু আপনি একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হয়ে উনি আমাকে বললেন যে উনার আরটিআই অ্যাক্ট সম্বন্ধে জানা নেই, অভিজ্ঞতা নেই, তার জন্য উনি এটা করতে পারেননি। আমার মানে শুনে অবাক লাগলো যে একজন স্বনামধন্য আমাদের সোনামুড়া সাব ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনার আরটিআই অ্যাক্ট সম্বন্ধে জ্ঞান নেই। আবার উনি আমাকে বলছেন যে আমি টেকনিক্যাল পারসন না যে আমি এটা ইন্সপেকশন করতে পারবো। তাই আমি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমার বার্তাটা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে, যিনি আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের অভিভাবক, আমাদের জনপ্রতিনিধি যিনি আছেন, আমাদের সম্পূর্ণ আমরা যাতে আমাদের রাইট বা আমাদের অধিকারগুলি, মৌলিক অধিকারগুলি যাতে আমরা হনন না হয়, কোনো সরকারি আমলা অফিসার যাতে হনন না করতে পারে, তার জন্য আমাদের ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী আছেন। তার জন্য আমরা ওনার কাছে আপনাদের মাধ্যমে ওনার কাছে বার্তা দিতে চাই যে এইরকম অফিসার দ্বারা আমাদের অধিকার হনন হচ্ছে। তাই আপনারা যারা দায়িত্বে আছেন, youth affairs, sports বা আরডি ডিপার্টমেন্টের যারা মন্ত্রীরা আছেন, আপনারা দায়িত্ব নিন। এরকম অফিসার দিয়ে আপনারা যদি চালান, আমরা নাগরিকরা আমাদের অধিকার হনন হচ্ছে।
অ্যাজ এ মেলাঘরবাসী আমরা সবাই এখান দিয়ে আসা যাওয়া করি। আমরা দেখেছি যে এখানে অনেকবার সাধারণ নাগরিকরা এখানে অনেকবার অভিযোগ করেছেন, হয়তো বা আরটিআই সম্বন্ধে অনেকে জানেন না, তার জন্য কাগজপত্রে কেউ অভিযোগ করতে পারেননি। আমরা পত্রপত্রিকায়ও দেখেছি যে এখানে অনেক অভিযোগ এসেছে যে এটা হয়েছে কিনা হয়নি। আমার কাছে যেটা খবর ছিল, এখানে ডেপথ মানে এটার গভীরতা অনেকটা কমিয়ে নেওয়া হয়েছে। তার জন্য একটা সুইমিং পুলের গভীরতা যখন কমানো হয়, যখন একটা বাচ্চা বা একটা সাঁতারু যখন উপর থেকে জাম্প করবে, তখন নিচে গিয়ে যদি গভীরতা কমানো হয়, মাথায় চোট পাবে, হাতে চোট পাবে, পায়ে চোট পাবে। সেই মেলাঘরবাসীর, যাতে আমাদের মেলাঘরবাসী কোনো চোট না পায়, তার জন্য আমরা এটা ইন্সপেকশন করতে এসেছি যে সত্যি এখানে কমানো হয়েছে কিনা। প্লাস যে 57 লক্ষ টাকা এস্টিমেটের, 57 লক্ষ টাকা এস্টিমেটের একটা swimming pool renovation করা হয়েছে। আমরা সেই 57 লক্ষ টাকা আমাদের ট্যাক্সের টাকা, এই টাকা কি সঠিকভাবে ব্যয় হয়েছে কি হয়নি, সেই জিনিসটা আমরা দেখতে এসেছিলাম। কিন্তু আদৌ ওনারা দেখানোর জন্য প্রস্তুত ছিলেন না, দেখানোর কোনো ইচ্ছেই ছিল না, আমার যেটা মনে হয়েছে ওনাদের হম্বিতম্বি দেখে।